Welcome viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। স্টুডেন্ট অফার প্রাইজে বিশাল ডিসকাউন্টে চলে আসলাম আজকের ভিডিওতে। 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে গিফট সহ আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন আকর্ষণীয় ব্র্যান্ডের ল্যাপটপগুলো, একদম ঝকঝকে ফ্রেশ নিউ কন্ডিশন, খুবই অল্প ইউজ করা, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজের জন্য সেরা সেরা ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এবং স্টুডেন্ট অফার প্রাইসটা আজকে থেকে শুরু করে একদম শুক্র শনিবার দুই দিনই আপনারা কিন্তু পেয়ে যাবেন। কী কী ল্যাপটপ থাকবে দেখেন, জেড বুকের মধ্যে পেয়ে যাবেন ZBook Ryzen processor dedicated graphics সহ এইচপির এলিট বুকের G4 পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এইচপি এলিট বুকের G5 পেয়ে যাবেন Core i5 8 generation প্রসেসরে। ম্যাকবুক পেয়ে যাবেন, ম্যাকবুক Core i5 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন এবং Lenovo ThinkPad মধ্যে একেবারে ফ্রেশ নিউ ঝকঝকে ল্যাপটপ Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন এবং HP EliteBook-এর G6 পেয়ে যাবেন Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এবং Core i3 প্রসেসরে আপনারা এইচপির মধ্যে একেবারে লোয়েস্ট বাজেট করে এই ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন আছে, আপনারা কেমন আপডেট করতে পারবেন, আর কী কী কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে, কতদিন ইউজ করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, এভরিথিং সকল ডিটেলস মূল ভিডিওতে জানিয়ে দিব। ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে কীভাবে ল্যাপটপগুলো কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস স্টুডেন্ট ডিসকাউন্ট অফারটা থাকবে আমাদের বৃহস্পতি, শুক্র এবং শনিবার পর্যন্ত, অর্থাৎ 3 দিনের অফার প্রাইসে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। কতটা ডিসকাউন্টে ল্যাপটপগুলো পাবেন এবং ল্যাপটপের সাথে কিন্তু গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিস ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রথমে দেখাবো খুবই পপুলার এইচপি এলিটবুকের G5 Core i5-এর 8 generation laptop. এই ল্যাপটপগুলোই কিন্তু সবাই চাচ্ছেন এবং এই ল্যাপটপগুলো দিয়ে A to Z সকল কাজে কিন্তু আপনারা করতে পারবেন। 830 G5 Core i5-এর 8 generation প্রসেসরের 8 GB 256 GB SSD দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিক এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে G5 আপনারা কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। সো Core i5-এর 8 জেনারেশন laptop customise করতে পারবেন। A to Z যে কোনো কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। প্রফেশনাল লেভেলের কাজগুলো করার জন্য চমৎকার হবে এই ল্যাপটপগুলো। র্যামডম ইউজ করতে পারবেন। কতটা ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, একদম নতুন কন্ডিশনে আপনারা কিন্তু G5 collect করতে পারবেন। G5 Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে কালেক্ট করে নিতে পারেন। ফুল মেটাল বডির মধ্যে স্ট্রং একটা ল্যাপটপ, সো চাইলে কিন্তু নিতে পারেন। এটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 26,990 টাকায়। 26,990 টাকা হলে শনিবারের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে বুকিং করে আপনারা নিতে পারেন। সেই জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু বুঝে নিতে পারবেন। বিএস এরপর দেখাবো ডুয়েল স্টোরেজের আরেকটা ল্যাপটপ, এটা G4-এ পেয়ে যাবেন। HP elite বুকের মধ্যে আরেকটা সেরা মডেল, এটা পেয়ে যাবেন G4। এটা লাইট ওয়েটের মধ্যে চমৎকার একটা laptop, HP EliteBook 725 G4 মডেলে আপনারা ইকুয়াল 7 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। জিবি র্যাম পেয়ে যাবেন, 128 জিবি SSD পাবেন, 500 জিবি HDD পাবেন। অর্থাৎ ডুয়েল স্টোরেজে আছে এবং ডুয়েল স্টোরেজে আপনারা ইউজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য মোটামুটি বেস্ট একটা ল্যাপটপ। তো চাইলে কিন্তু কম টাকা বাজেট করে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 22,000 টাকার ল্যাপটপ আপনারা কিন্তু অফার প্রাইসে, স্টুডেন্ট অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন মাত্র 19,990 টাকায়। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে স্বপ্নের একটা ল্যাপটপ, যাদের স্বপ্ন যে ম্যাকবুক ইউজ করবেন নিয়ে নিতে পারেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক Core i5 প্রসেসরে 8 জিবি র্যাম এবং 500 জিবি HDD দিয়ে চমৎকার লুকে এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাবেন। 28,000 টাকার ল্যাপটপ কালেক্ট করতে পারবেন মাত্র 24,990 টাকায়, অনলি 3 ডেজ অফারে। শনিবার পর্যন্ত অফারটা থাকবে, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সো দেখেন ল্যাপটপটাতে একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি সহ ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা। আর এটা ম্যাকবুক প্রো, এটা ম্যাকবুক প্রো ল্যাপটপ কিন্তু আপনার র্যামডম সব ধরনের কাজের জন্য ভালো হবে। অ্যাপেলের লোগো দিয়ে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা লুকে, সব ধরনের পোর্ট ফেসিলিটিসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। একদম দেখেন কাছ থেকে দেখেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন ল্যাপটপটা। সো তাইলে কিন্তু ম্যাকবুক প্রো এটা 12 মডেলে আপনারা পেয়ে যাবেন, 8 জিবি 500 জিবি HDD দিয়ে রেটিনা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। যারা লং টাইম ধরে ল্যাপটপের সামনে থেকে ল্যাপটপ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে ম্যাকবুক প্রো মডেলগুলো, রেটিনা ডিসপ্লে হওয়াতে লং টাইম ব্যবহার করতে পারবেন। সো এটাও কিন্তু অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায়। অনলি আপনারা শনিবার পর্যন্ত কিন্তু এই স্টুডেন্ট অফারে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। Because আমাদের থেকে যে ল্যাপটপটাই আপনারা কালেক্ট করবেন 15 দিন পর্যন্ত আমাদের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অর্থাৎ 15 দিন পর্যন্ত আপনার চেক করার সুযোগ আছে এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গিফট সহ শনিবার পর্যন্ত যদি আসেন তাহলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায় এবং রেগুলার প্রাইস কিন্তু 28,000-ই থাকবে। শনিবার পর্যন্ত ল্যাপটপটা কিন্তু এই সুযোগে কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটাও কিন্তু অনেক পপুলার ল্যাপটপ, অনেকে G6 পছন্দ করে থাকেন। HP এলিটবুকের 840 G6 Core i5-এর 8 generation প্রসেসরের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে HP এলিটবুকের 840 G6 Core i5-এর 8 generation laptop পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, 256 জিবি SSD পাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 29,990 টাকায়। যদি শনিবার পর্যন্ত স্টুডেন্ট অফারে কালেক্ট করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন। 32,000 টাকার ল্যাপটপ 29,990 টাকায় স্টুডেন্ট অফার প্রাইসে শনিবার পর্যন্ত কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। G6 HP elite বুকের 840, এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ভেরিয়েন্টের কারণে কিন্তু ল্যাপটপের দাম কম হয়ে থাকে। সো এই জন্য বারবার মেনশন করছি, HP elite বুকের 840 G6 পেয়ে যাবেন মাত্র 29,990 টাকায়। নেক্সট দেখাবো আর একটা পপুলার মডেল, কম টাকার মধ্যে ভালো ল্যাপটপ নেবেন, টেকসই যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন তার মধ্যে খুবই বিশ্বস্ত ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad মডেলগুলো। Lenovo ThinkPad মডেলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5 8 generation processor T480, ভালো সুবিধায় এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। 4 থেকে 5 বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। নির্ভরযোগ্য ল্যাপটপ, একদম র্যামডম ব্যবহার করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট LED ব্যবহার করা, সার্বক্ষণিক ল্যাপটপের সামনে থেকে ইউজ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আছে। খুবই কম ইউজ হওয়া, দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প ইউজ হওয়ার কারণে ল্যাপটপগুলোর কন্ডিশনটা যেমন নতুনের মতো পাবেন এবং পারফরমেন্স কিন্তু একদম নতুন ল্যাপটপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাট প্রাইস কিন্তু অনেক অনেক কম। এই ল্যাপটপগুলোর লঞ্চিং প্রাইস লাখের উপরে ছিল, বাট অল্প কিছুদিন ইউজ হওয়ার কারণে এই ল্যাপটপগুলো যেহেতু ইনটেক না, যার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপটা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। So Lenovo ThinkPad T480 Core i5 8 generation প্রসেসরের ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা কিন্তু 8 GB 256 GB SSD দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে, রেগুলার প্রাইস 28,000 টাকা, ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 24,990 টাকায়। অনলি শনিবার পর্যন্ত অফারটা থাকবে। স্টুডেন্ট অফার প্রাইসে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। A to Z সকল কাজের জন্য বেস্ট একটা ল্যাপটপ, 24 ঘন্টা 48 ঘন্টা এক টানা ইউজ করতে পারবেন। বেশ, নেক্সট দেখাবো টেকসই পপুলার আরেকটা মডেল, এটা জেড বুকের মধ্যে পেয়ে যাবেন। HP Z বুকে ওয়ার্ক স্টেশন মডেলে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ডেডিকেটেড গ্রাফিক্স 2 GB পেয়ে যাবেন, 8 GB RAM থাকায় ইন্টিগ্রেটেড গ্রাফিক্সও থাকবে, ডুয়েল গ্রাফিক্সে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সো দেখেন ফ্রেশ নিউ কন্ডিশনে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা HP ZBook G6-এর এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। G6 পটেনিও G6 মডেলে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 2 GB dedicated graphics দিয়ে এটা Ryzen 5 প্রসেসরে ইকুয়াল 8 জেনারেশনে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে জেড বুকের এটা কালেক্ট করতে পারবেন। Ryzen 5 প্রসেসরে HP পটেনিও G6 মডেলে আপনারা ল্যাপটপটা আমাদের থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। যেহেতু 2 GB dedicated graphics পাচ্ছেন, যারা হাই প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন এবং পাশাপাশি গেম খেলবেন তাদের জন্য কিন্তু অনেক টেকসই একটা ল্যাপটপ, খুব ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন। পটেনিও G6 Ryzen 5 প্রসেসরে খুবই রিজনেবল প্রাইসে স্টুডেন্ট অফার প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। 35,000 টাকার ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 31,990 টাকায়। 31,990 টাকা হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। বিএস এরপর দেখাবো যে ল্যাপটপটা একেবারে চিপ বাজেট করে নিয়ে আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, স্টাডি পারপাসে যে কোনো কাজ আপনারা করতে পারবেন এবং স্লিমের মধ্যে খুবই পাতলা একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ভালো হবে। চমৎকার একটা প্রাইস কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 16,000 টাকার ল্যাপটপ ডিসকাউন্ট প্রাইসে অনলি স্টুডেন্টের জন্য অফারটা থাকবে।
আপনারা শনিবার পর্যন্ত কিন্তু অফার প্রাইসে এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটা HP 14 সিরিজে Core i3 প্রসেসরে পেয়ে যাবেন, 4 জেনারেশনে 6 GB RAM পাবেন এবং 500 GB HDD দিয়ে স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 14,990 টাকায়। তো চাইলে কিন্তু অফার প্রাইসে, স্টুডেন্ট অফার প্রাইসে একেবারে চিপ বাজেটে এই ল্যাপটপগুলো গিফট সহ আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।